ঘটনাটা ঘটে গেল ঠিক আমার চোখের সামনে। এত তাড়াতাড়ি ঘটে গেল যে আমি কিছুই বুঝতে পারলাম না। একটা লরি পেছন দিক থেকে এসে ছেলেটাকে জোরে এক ধাক্কা মারল। ছেলেটা রাস্তার ওপরে মুখ থুবড়ে পড়ে গেল। আমরা কয়েকজন মিলে ছেলেটাকে ধরাধরি করে রক্তাক্ত অবস্থায় হাসপাতালে নিয়ে গেলাম। ডাক্তার বলল বাঁচার কোনো আশা নেই। ছেলেটা হাসপাতালের কেবিনে শোয়া অবস্থায় আমার দিকে ফ্যালফ্যাল করে তাকিয়ে বলল, মৃত্যুর আগে ও একবার একটা মেয়ের সাথে দেখা করতে চায়, তাই অনিচ্ছা সত্ত্বেও আমায় ফোন করতে হলো। আমি ফোন করে মেয়েটাকে সব কথা জানালাম। মেয়েটা স্পষ্ট জবাব দিল, না, আমি তো ওকে এখন ভালোবাসি না। আমি অবাক হয়ে গেলাম। রেগে গিয়ে বললাম, দেখো, তুমি ওকে ভালোবাসো কি ভালোবাসো না সেটা এখন বড় কথা নয়। মৃত্যুর আগে ও একবার তোমায় দেখতে চায়, তাই তোমার আসা উচিত। মেয়েটা বলল, দেখুন, অন্যদিন হলে আমি ভাবতাম, আজকে আমাদের কলেজের অ্যানুয়াল ফাংশন, আজকে আমার পক্ষে যাওয়া সম্ভব নয়। বলেই মেয়েটা ফোনটা কেটে দিল। নারী শব্দের অনেকগুলো প্রতিশব্দ, স্নেহ, মায়া, মমতা, প্রেম, ভালোবাসা, এই কথাটা ভুল প্রমাণিত করে মেয়েটা দেখতে এলো না ছেলেটাকে। রাত্রি 9টার সময় ছেলেটা মারা গেল। আর মেয়েটা তখন কলেজের অ্যানুয়াল ফাংশানে অন্য ছেলেদের সাথে নাচানাচি করতে ব্যস্ত। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আমি নবনীতা চলে এসেছি প্রতিদিনের মতো আমার একটা daily lifestyle vlog তোমাদের সাথে শেয়ার করতে। তো দেখতেই পেলে সকাল সকাল আমার বাড়িটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। প্লাস্টারে যেহেতু কাজ চলছে, তো এখনও পর্যন্ত কতদূর কমপ্লিট হলো তো সেটাই তোমাদেরকে দেখালাম। এখনও প্রচুর কাজ, এখনও যে কতদিনে কমপ্লিট হবে সেটা ভাবলেই আমার মাথা ঘুরে যায়। কারণ বাড়িতে বালি সিমেন্টের কাজ হলেই দেখবে ঘরবাড়ি এত পরিমাণে নোংরা হয়, তো আমার কাজও বেড়ে গেছে দ্বিগুণ, আর পেরে উঠছি না। তো সকাল সকাল উঠে কাজ বাজ সেরে স্নান করে ওপরে এসে জামা কাপড় মেলে দিয়ে একটু জানলা টানলা দিয়ে উকি ঝুঁকি মারলাম বাইরের পরিবেশটা, তারপর নিচে চলে এলাম। বাইরের দিকে তাকালে বেশ ভালো লাগে। আমার বাড়িতে বাইরের যেহেতু মেন রোডটা দেখা যায়, এটুকুই দেখার দৃশ্য, তাছাড়া আর আশেপাশে শুধু বাড়ি আর বাড়ি, আর কিছু দেখা যায় না। তো সেই হিসেবে একটু দেখতে ভালো লাগে। তো মাঝে মধ্যে আসলে আমি চারিদিকটা একটু চোখ বুলিয়ে নিই। তো দেখো চলে এসেছি কথায় কথায় নিচে, এসে আমি পুজো দিতে বসে পড়েছি। তো তার আগে কিন্তু আমি ভাত ডালটা বসিয়ে এসেছি প্রতিদিনের মতো। তো চলো পুজো টুজো দিয়ে নিই। সোনাই যেহেতু পরীক্ষা চলছে, সকাল সকাল চলে আসবে, ওর 8:45-এ ছুটি। ওর বাবাই হয়তো এতক্ষণ আনতেও চলে গেছে। তো দেখো এদিকে পুজো দিয়ে আসতে না আসতে দেখছি আমার ভাতটা ফুটে গেছে। তোর বাবা আমাকে সবজি বাজারটা আজকে সোনাইকে আনতে যাওয়ার আগেই দিয়ে গেল।
কারণ আজকে করব শুক্তো, কিছু সবজি আছে কিছু সবজি নেই, যেমন এই কাঁচা কলা, পটল এগুলো ছিল না, আর উচ্ছে, বেগুন, তোমার ডাঁটা সবই আছে। তো দু একটা সবজি ছিল না, ওকে বলেছি এগুলো লাগবে, তো ব্যাগ ভরে দুই ব্যাগ ভরে নিয়ে চলে এসেছে। তো চলো একদিকে ভালোই হলো, বেশ কিছুদিন আর ওকে বাজার আনো বাজার আনো করতে হবে না। তো চলো সবজিটা কেটে নিই। এদিকে সবজি কাটছি আর ওদিকে মা বাজারগুলো প্যাকিং করে ফ্রিজে ভরছে, তো মায়ের সাথে এটা ওটা বলছিলাম কথা। তো চলো তাড়াতাড়ি রান্নাটা বসাতে হবে, ওদিকে ভাত ডাল হয়ে গেছে আর সোনা এক্ষুনি ঢুকে যাবে। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে সবাই চলেও এসেছে, বাবা মেয়ের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমি বাসনগুলো সব ধুয়ে নিচ্ছি, তারপর শুক্তোটা বসাবো। তো আজকে না একটু দেরি হয়ে গেছে রান্নাটা হতে, নাহলে আমি কিন্তু এতক্ষণ আমার সবজিটা হয়ে যায়। ওই যে কিছু সবজি বাকি ছিল ওই জন্য বসেছিলাম, সেই কারণে আরও দেরি হয়ে গেছে। তো চলো বাকি সবজিগুলো কেটে নিয়েছি, তো এই থালা বাসন কটা মেজে ধুয়ে নিয়ে রান্নাটা বসাবো। তো আজকে বেশ দেরি হয়ে গেছে বললাম না তোমাদের। তো এখনও অনেকগুলো রান্নাই বাকি আছে, যেহেতু মিস্ত্রিরাও খাবে। তো চলো দেখি কতক্ষণে সারা যায়। আর দেখো মাছটা ধুয়ে বেছে নেব। সবজিটা বসিয়ে ভাবছিলাম মাছটা ধোবো, তো ভাবলাম মাছটা যখন হাতে দিয়েছি মাছটা একবারে ধুয়ে নিই, তারপর সবজিটা বসাবো। যেহেতু মেয়ের খাওয়া হয়ে গেছে আর আমার টেনশন নেই। ওদিকে বাবা টিফিন পাঠিয়ে দিয়েছি কুমড়ো ছেঁচকে আর রুটি, তো সেই কারণে আর মেয়ের বাবা ডিম, আলু সেদ্ধ, ডাল সেদ্ধ, সমস্ত সবজি মানে তো ওইসব দিয়ে ভাতটা খেয়ে নিয়েছে, সেহেতু সকালের টেনশনটা আমার মুক্ত। তো দেখো এখানে একরকম সবজি হচ্ছে শুক্তোটা, আর এখানে একরকম সবজি কেটে রেখেছি ওটা বসাবো। তো মাছটা ধুয়ে বেছে নিয়েছি, এবার নুন হলুদ মাখিয়ে নেব। তো মাছটা ভালো করে ধুয়ে বেছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, মাথা দুটো রেখে দেবো। দেখছি আমার বর বেশ পুঁই শাক নিয়ে এসেছে, পরের দিন করবো মাছের মাথা দিয়ে পুঁই শাক, বেশ ভালো লাগে খেতে। তো দেখো গল্পে গল্পে শুক্তোটাও হয়ে গেছে। তো নামাবার আগে 2-3 হাতা দুধ দিয়ে নিচ্ছি আর দিয়ে নেব ঘি, তারপর শুক্তোটা নামিয়ে নেব। শুক্তো টুক্তো করে আমি মাছের ঝোলটাও বসিয়ে দিয়েছিলাম। তো দেখো এদিকে আমার মাছটা হয়ে গেছে, আর মেয়ের জন্য বেছে রেখেছি বেদানা ছাড়িয়ে রেখেছি, বেদানাটা রস করে দেবো। কিছু জলের বোতল ফাঁকা হয়েছে, সেই বোতল কটা ভরে নেবো। সারাদিন তো জলের বোতল ভরতে আছি। আর দেখো এদিকে কুমড়ো আলুর তরকারিটাও হয়ে গেছে। আর করবো সুজি। তো মেয়ে এখানে কিছু ড্রয়িং করছিল, ওর কাছে এসে গেছি।
হয়ে গেছে খাওয়া?
তো ফলের রসটা খেয়েছে, গ্লাসটা নিয়ে যাবো, ওর কি ড্রয়িং করছে দেখো। অনেক সকালে যেহেতু ওঠে, ও তো ওর চোখ মুখের অবস্থা দেখো, ওর ভালো লাগছে না, তোকে জোর জবরদস্তি বসিয়েছি, নাহলে টিভি নিয়েই বসে থাকবে সারাটা দিন।
খুব কষ্ট হচ্ছে বল কাজটা করতে।
তো দেখো ওর হয়ে গেছে ড্রয়িংটা, ও দেখাচ্ছে কেমন হয়েছে মা, আমি দেখলাম।
দেখি এটা উল্টা।
তারপর চলে এসেছি আবার রান্নাঘরে, তো সুজি আর রুটিটা করে নিই মিস্ত্রিদের জন্য। প্রতিদিনই কিন্তু 25 থেকে 30টা রুটি হয়, তো আজকে 30 পিস রুটি হচ্ছে। আর করেছি কুমড়ো আলুর তরকারি আর সুজি। তো এইভাবেই এক একদিন এক এক রকম সবজিপাতি দিই। তো চলো রুটি টুটি করে নিই, ওদিকে মেয়ের স্নান বাকি আছে, তারপর এখনও অনেক কাজ। তো ওদিকে মা আমাকে রুটিটা বেলে দিচ্ছে আর আমি ভেজে নিচ্ছি। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটা এই পর্যন্তই রাখছি, দেখা হয়ে যাবে আবার একটা অন্য কোনো ব্লগে। তো চলো আজকের মতো টাটা, বাই।